ভারত বাংলাদেশের ট্রানজিট সুবিধা স্থগিত করে দেওয়ার পর প্রথমবারের মতো আজ সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কার্গো ফ্লাইট চালু করতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বিবেচক chairman air vice marshal Manjur Kabir Bhuiyan জানান, সিলেট থেকে প্রথম মালবাহী বিমান চালুর সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে, যা ঢাকার পর দ্বিতীয় কার্গো পরিচালনাকারী বিমানবন্দর হবে। গ্যালিস্টিয়ার এভিয়েশনের মাধ্যমে পরিচালিত একটি চার্টার্ড এয়ারবাস সন্ধ্যায় স্পেনের উদ্দেশ্যে সত্তর টন তৈরি পোশাক পণ্য নিয়ে রওনা দেবে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি থাকবেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
সরকার এই উদ্যোগ গ্রহণ করতেছে, আমি স্বাগত জানাই। সাথে সাথে সিলেটে একটা প্যাকেজিং সিস্টেম এবং ল্যাবের ব্যবস্থা গ্রহণ করা খুবই জরুরি।
ভারতের সেভেন সিস্টার নর্থ ইস্ট পূর্বাঞ্চল, তারাও আমাদের পোর্ট ইউজ করতে পারে, মানে তারাও বেনিফিট হতে পারে। সেই জন্য আপনাকে আগে বলতে সাপে বর, তারা সাপ দিছে, আমরা বর পাইছি, তারাও এখানে আসতে পারে। আমরা তখন বলবো, আমি মনে করি আমার দেশ, আমার জনগণ, আমার জাতি মোস্ট welcome বলবে।
ইউরোপিয়ান দেশগুলোতে বা যুক্তরাজ্যে প্রবেশের জন্য যে R A three protocol, security protocol মানতে হয়, সেরকম প্রোটোকল মানা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্টেশন। রপ্তানির ক্ষেত্রে অনেক ভালো ভূমিকা রাখবে আমরা যদি যথাযথভাবে এটাকে ইউটিলাইজ করতে পারি।